হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা একদম অন্যভাবে সেমাই বানিয়ে। এই সেমাইটা খেলে কিন্তু তোমরা বন্ধুরা অন্য সমস্ত সেমাই খাওয়া ভুলে যাবে, এতটাই সুস্বাদু হয় আর একদম ইউনিক একটা রেসিপি। খুবই ভালো লাগবে বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে কিন্তু ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে এই রেসিপিটা সবাই বানিয়ে খেতে পারে। একদম অন্য রকমের বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে এটা কিভাবে হলো আর কেমন খেতে, সেটা কিন্তু তোমরা অবশ্যই একবার বানিয়ে খাবে। তো চলো রেসিপিটা এরপর আমরা শুরু করব যে কিভাবে বানালাম। প্রথমেই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এরপর এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। এখানে আমি ঘি দিয়েছি বড় চামচে 3 চামচ। এরপর সেমাই যতটা হবে ঠিক সেই রকমভাবে তোমরা দেবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি আমন্ড আর দিয়ে দিলাম কিশমিশ। তোমরা কিন্তু কাজু বাদামও ব্যবহার করতে পারো এখানে। আরও যদি কোনো ড্রাই ফ্রুট তোমাদের পছন্দ থাকে তাহলেও ব্যবহার করতে পারো। এই দেখো এখানে আমি সেমাইটা এরপর দিয়ে দিলাম। এটা হচ্ছে ছোট ছোট টুকরো করা সেমাই, তোমরা কিন্তু লম্বা সেমাইটাও ব্যবহার করতে পারো। এরপর এটাকে আমি নাড়াচাড়া করে নেব, একটু একটু করে সেমাই দেবো আর এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। এটাকে কিন্তু এরপর ভালো করে ভাজতে হবে। এই দেখো এরকম একটু একটু করে দিয়ে দিয়ে ভাজতে হবে। লো ফ্লেমে কাজটা করবে ভালো হবে বন্ধুরা, এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি ফ্লেমটা হাই করে দাও তো। এই দেখো এভাবে আমি নাড়াচাড়া করতেই থাকবো, কিন্তু এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যাতে এটা পুড়ে না যায়। এই দেখো এইভাবে আমি নাড়াচাড়া করব। দেখো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে বন্ধুরা। এই দেখো কত সুন্দর কালারটা চলে এসছে। লাল লাল করে ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতো দেবে, কিন্তু এখানে খুব বেশি চিনি কিন্তু দেবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। যতটা মিষ্টি খাও তার থেকে একটু কম দেওয়ার চেষ্টা করবে। এই দেখো চিনিটা দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। এরপর একটুখানি দিয়ে দিলাম জল। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, একটু একটু জল দিয়ে এটা করতে হবে। সামান্য একটু জল দিয়ে দিলাম। এই দেখো জল দেওয়ার পরেও কিন্তু নাড়াচাড়া করতে হবে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখানে কিন্তু মিষ্টি নুন সমস্ত কিছুর স্বাদ থাকবে বন্ধুরা। এই দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। বড় চামচে আমি 1 চামচের মতো গুঁড়ো দুধ দিলাম। এখানে কিন্তু তোমরা গুঁড়ো দুধের জায়গায় নারকেল কুড়াও ব্যবহার করতে পারো বন্ধু। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম, তোমরা চাইলে নারকেল গুঁড়ো ব্যবহার করতে পারো, আবার গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। এই দেখো এটা কিন্তু একদম গায়ে লাগা লাগা হয়ে এসছে বন্ধুরা, এটা মোটামুটি হয়ে এসছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব, হালকা আর একটু ঝুরঝুরে করে এটা নামিয়ে নেব।
এটা হয়ে এসছে। ব্যাস আর একটু নাড়াচাড়া করেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব। দেখো একদম হয়ে এসছে বন্ধুরা। যখন এইরকম দেখবে হয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে, তখন কিন্তু তোমাদের নামিয়ে দিতে হবে। এই দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। দেখো তোমাদের সামনে থেকে একটু দেখায়, এই দেখো সামনে থেকে এইরকম দেখতে হবে কিন্তু জিনিসটা। চলো এটাকে এরপর আমরা একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এই দেখো এরকম হবে, একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। হাত দিয়ে দেখায়, এই দেখো এরকম ঝুরঝুরে হবে বন্ধুরা। এই দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের আজকের রেসিপি ঝুরঝুরে সেমাই, একদম ইউনিক স্টাইলে। তো বন্ধুরা চলো তোমাদের দেখায় যে এটা কতটা ঝুরঝুরে হয়েছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। দেখো বন্ধুরা এই সেমাইটা দেখো, দেখেই মনে হচ্ছে যে কত টেস্টি হয়েছে এই খাবারটা। তো তোমরা কিন্তু এইরকমভাবে বানাতে পারো বন্ধুরা, এইরকমভাবে বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে একদম ইউনিক স্টাইলে। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার তৈরি করবে, তৈরি করে খেয়ে জানাবে যে কেমন হয়েছে। বন্ধুরা তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানাবে আর আমাকে জানাবে যে কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও বন্ধুরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।